বন্ধুরা, আজকের আমাদের ভিডিওর বিষয়বস্তু হলো ঘরোয়া উপায়ে কিভাবে আমরা আমাদের বাগানের গোলাপ গাছগুলিকে বিভিন্ন রোগ পোকা ও ফাঙ্গাসের হাত থেকে বাঁচাবো। মার্কেটের কোনো কীটনাশক অথবা ছত্রাকনাশক ছাড়াই কিন্তু আমরা আমাদের বাগানের শখের গোলাপ গাছগুলিকে খুব সহজেই বাঁচাতে পারি। বিশেষ করে যারা নতুন বাগানি, সবেমাত্র বাগান করা শুরু করেছে, সবেমাত্র কয়েকটা গাছ বাগানে নিয়ে এসেছে, তাদের জন্য তো একেবারেই সম্ভব নয়। বিভিন্ন ধরনের পেস্টিসাইড, ফাঙ্গিসাইড এই সমস্ত কিনে আনা একেবারেই সম্ভব নয়। আমাদের বাগানে অন্যান্য গাছের তুলনায় গোলাপ গাছের সমস্যা একটু বেশিই থাকে। গাছ কিনে এনে প্রতিস্থাপন করার পর থেকেই শুরু হয়ে যায় নানান রকম সমস্যা। গাছের পাতা হলুদ হতে থাকে, নতুন কচি পাতা কুঁকড়ে যেতে থাকে, অথবা গাছের কোনো গ্রোথ থাকে না। যখনই নতুন কোনো ব্রাঞ্চ আসে সেই ব্রাঞ্চ কিন্তু শুকিয়ে কালো হয়ে ঝরে যায়। আবার কখনো কখনো কুঁড়িগুলো তো ভালোভাবে ফোটেই না। কি করলে এর প্রতিকার পাওয়া যাবে, তো সেই নিয়েই রয়েছে আজকের ভিডিও। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আজকের আমি একটা কীটনাশক প্লাস ছত্রাকনাশক তৈরি করে দেখাবো, যেটা তোমরা অবশ্যই গাছে প্রয়োগ করলে ভালো রেজাল্ট অবশ্যই পাবে। তো পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, একটু কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, রোগ পোকা নিয়ে কথা বলার আগেই আমি বলবো কয়েকটা টিপস, যেগুলো জেনে রাখা আমাদের অত্যন্ত দরকার। আমরা এই সময় নার্সারি থেকে প্রচুর পরিমাণে গোলাপ গাছ কিনে আনি। ফুল দেখে আমরা নার্সারি থেকে গোলাপ গাছ কিনে আনি, কিন্তু গোলাপ গাছ শুধু ফুল দেখে কিনলে হবে না বন্ধুরা। গোলাপ গাছ কিনে আনার সময় লক্ষ্য রাখতে হবে সেই গোলাপ গাছের কোনো রকম কোনো ডাইব্যাক ডাল রয়েছে কিনা, কোনো রোগগ্রস্ত পাতা রয়েছে কিনা। সেই রকম যদি হয়, কোনো ডাইব্যাক ডাল যদি থাকে, সেই গাছটা কিন্তু তোমরা কখনোই নার্সারি থেকে আনবে না। তাহলে কিন্তু বাড়িতে এসে সেই গাছে বিভিন্ন রকম রোগ আরও বেশি হবে, তোমরা কিন্তু সেই গাছকে বাঁচাতে পারবে না। কারণ একবার যদি যে কোনো ডালে ডাইব্যাক হয়ে যায়, সেই ডাল কাটার পর আবার অন্য ডালে ডাইব্যাক হতে পারে। তাই সব সময় একটা সুস্থ সবল গাছ দেখে নার্সারি থেকে কিনে আনবে। গাছ কিনে আনার পর কিভাবে প্রতিস্থাপন করতে হবে সেই নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, তোমরা দেখে অবশ্যই ভিডিও দেখে গাছ প্রতিস্থাপন করতে পারো। এরপর গাছ প্রতিস্থাপন করার পর তোমরা গাছটাকে কোথায় রাখবে? গাছ প্রতিস্থাপন করার পর 4-5 দিন একটু ছায়া জায়গায় রেখে দিতে হবে, তারপর থেকে কিন্তু ফুল সানলাইটের মধ্যে গাছকে রাখতে হবে। বিশেষ করে শীতকালের সময় যদি ফুল সানলাইটে না গাছকে রাখো তাহলে কিন্তু রোগ পোকার আক্রমণ বা ফাঙ্গাসের আক্রমণ সব থেকে বেশি হয়। তবে গ্রীষ্মকালে গোলাপ গাছগুলিকে একটু গ্রিন নেটের তলায় রাখতে পারলে খুব ভালো থাকে গাছগুলি। এবার বলি জল কতটা দেবে। জল কিন্তু সবসময় একটু বুঝে বুঝে প্রয়োগ করবে, খুব বেশি ওভার ওয়াটারিং করবে না। চেষ্টা করবে টবের মাটি যেন ময়েস্ট থাকে। ময়েশ্চার মেনটেন করলে গাছ কিন্তু খুব ভালো থাকে, গাছের খুব দ্রুত বৃদ্ধি হয়।
এবার আসি ভিডিওর আসল বিষয়বস্তু, গোলাপ গাছের রোগ পোকার কথায়। গোলাপ গাছে বিভিন্ন রকম রোগ পোকা দেখা দেয়। কখনো গাছের পাতা হলুদ হয়ে যায়, আবার কখনো কখনো গোলাপ গাছে নতুন যে ব্রাঞ্চ আসে সেই ব্রাঞ্চের পাতা, প্রত্যেকটা পাতা কুঁকড়ে যায়। তো আমার গাছে এই মুহূর্তে ওরকম কোনো পাতা নেই, তো যেগুলো আছে সেগুলোই তোমাদের সাথে দেখাচ্ছি। তো দেখো, এই যে হলুদ পাতাটা, এই রকম যদি হলুদ পাতা তোমরা দেখো বা এই রকম, এগুলো কিন্তু ছত্রাকজনিত কারণে বেশিরভাগ সময় হয়। যদি খুব বেশি পাতা হলুদ হয়ে যায়, অনেক সময় খাবারের অভাবে হয়ে থাকে, ম্যাগনেশিয়াম, আয়রনের অভাবে, নাইট্রোজেনের অভাবে হয়ে থাকে, সেগুলো আমরা খাবার এদিক ওদিক একটু ঘুরিয়ে প্রয়োগ করলেই অনেক সময় সেগুলো ভালো হয়ে যায়। কিন্তু যে পাতাগুলোর ওপরে ব্ল্যাক স্পট পড়ে, যেমন দেখো এই যে ছোট গাছটা সবেমাত্র কয়েকদিন হলো বসিয়েছি, এই গাছের মধ্যে কিছু পাতা সবুজ রয়েছে এবং কিছু পাতা রয়েছে এরকম হলুদ হলুদ। তো এই রকম যদি সমস্যা তোমাদের গাছের মধ্যে হয় বা কিছু কুঁড়ি রয়েছে যেগুলো শুকিয়ে হঠাৎ করে ঝরে পড়ে যাচ্ছে, গোলাপ গাছের যে পাতা কুঁকড়ে যাওয়া বা কুঁড়ি শুকিয়ে ঝরে যাওয়া, এগুলো কিন্তু বেশিরভাগ সময় মাকড়ের কারণে হয়। গোলাপ গাছে প্রচুর পরিমাণে মাকড়ের আক্রমণ হয়। মাকড় গাছের পাতার তলায় বসে পাতার রস শুষে খেয়ে নেয়, যার ফলে গাছের নতুন পাতা আসার সাথে সাথেই কিন্তু সেই পাতাগুলো কুঁকড়ে যায়। তো এই সময় আমাদেরকে কিন্তু পেস্টিসাইড স্প্রে করতে হবে এবং গাছের পাতায় যেগুলো হলুদ পাতার ওপরে কালো কালো স্পট পড়ে, এগুলো ব্ল্যাক স্পট রোগে আক্রান্ত হয় এবং বিভিন্ন রকম ছত্রাকে আক্রান্ত হয়। যদি সবেমাত্র কয়েকটা পাতা এরকমভাবে তোমাদের গাছে আক্রান্ত হয়, তাহলে কিন্তু পাতাগুলোকে সঙ্গে সঙ্গে গাছ থেকে তুলে ফেলে দিতে হবে। কাটারের সাহায্যে কেটে নিতে পারো অথবা হাতের সাহায্যে পাতাগুলোকে তুলে অনেক দূরে কিন্তু ফেলে দিতে হবে। সব থেকে ভালো হয় যদি আক্রান্ত পাতাগুলোকে পুড়িয়ে দিতে পারো, তাহলে এই রোগটা কিন্তু অনেকটাই নির্মূল করা যাবে। ঘরোয়া উপায় দেখানোর আগে আমি প্রথমে কয়েকটা পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইডের নাম বলবো। যদি তোমাদের কাছে সেগুলো থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই সেগুলো প্রয়োগ করতে পারো। পেস্টিসাইডের মধ্যে কনফিডর, কাকা, এগুলো তোমরা ঘুরিয়ে ফিরিয়ে গাছে স্প্রে করতে পারো। এগুলো খুব ভালো মাকড়নাশক, অথবা থিটা ব্যবহার করতে পারো। এবার বলবো কয়েকটা ফাঙ্গিসাইডের নাম। যে ফাঙ্গিসাইডের মধ্যে ম্যানকোজেব এবং কার্বনডাজাইম আছে সেই ধরনের ফাঙ্গিসাইড গাছে স্প্রে করতে হবে। এই ধরনের কিছু নাম আমি বলছি, তোমরা যে কোনো একটি গাছে প্রয়োগ করবে। যেমন স্যাফ, ইন্ডোফিল M45, যেখানে ম্যানকোজেব 75% রয়েছে, স্প্রিন্ট ব্যবহার করতে পারো, ব্যাভিস্টিন, ডাইথেন M45 2 গ্রাম 1 লিটার জলে গুলে সপ্তাহে একবার স্প্রে করবে। এবার আসি ঘরোয়া পদ্ধতির কথায়। ঘরোয়া পদ্ধতিতে আজ আমি তোমাদেরকে একটা কীটনাশক প্লাস ছত্রাকনাশক তৈরি করে দেখাবো, যার জন্য লাগবে আমার কয়েকটা উপাদান। এগুলির মধ্যে প্রথমেই রয়েছে দারুচিনি। এখানে আমি 3 টাকার মতো দারুচিনি নিয়ে নিয়েছি। তো এবার নিয়েছি আমি লবঙ্গ, কয়েকটা লবঙ্গ নিয়ে নিয়েছি আমি। এরপর নিয়েছি 2 টুকরো অ্যালোভেরা, একটা পেঁয়াজ এবং 6 কোয়া রসুন। তো এই টোটাল এই কটা জিনিস নিয়েছি। এর সঙ্গে আমি আরও দুটো জিনিস মেশাবো, কিন্তু সেটা পরে মেশাবো। সেটা মেশালে তবেই কিন্তু আসল কীটনাশক বা ফাঙ্গিসাইড যেটাই বলো না কেন সেটাই তৈরি হবে। তো এই যে 5টা উপাদান আমি দেখো ভালোভাবে টুকরো করে নিয়েছি। পেঁয়াজ কিন্তু খোসা সমেতই নিয়েছি, ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। এবং নিয়েছি অ্যালোভেরা, অ্যালোভেরাটাকেও টুকরো করে নিয়েছি, রসুন নিয়েছি, আর নিয়েছি আমি এখানে দারুচিনি এবং লবঙ্গ।
সবগুলো উপাদানকে আমি কিন্তু এবার 500 ml জলের মধ্যে ভিজিয়ে নেব। তোমরা চাইলে এই রসুন, পেঁয়াজ এবং অ্যালোভেরাটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিতে পারো। এই রসুন, পেঁয়াজ এবং অ্যালোভেরা সবগুলোই কিন্তু খুব ভালো কীটনাশকের কাজ করে। তো দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু 500 ml জল নিয়ে নিয়েছি। এখানে আমি এগুলোকে ভিজিয়ে দেবো। তোমরা চাইলে এগুলোকে পেস্ট করে নিতে পারো, এই অ্যালোভেরা, পেঁয়াজ এবং রসুন একটু পেস্ট করে তারপর ভেজাতে পারো। তো আমি ভেজালাম না পেস্ট করে, কারণ আমার গাছে খুব বেশি পোকার আক্রমণ হয়নি। যদি তোমাদের গাছে খুব বেশি রোগ আক্রান্ত হয় গাছগুলো, তাহলে কিন্তু সামান্য একটু পেস্ট করেও ভেজাতে পারো, তাহলে কিন্তু আরও খুব ভালো কাজ হবে। তো দেখো আমি এগুলো সবগুলো কিন্তু 500 ml জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি। এইভাবে ভিজিয়ে আমি কিন্তু সম্পূর্ণ 24 ঘন্টার জন্য রেখে দেবো। এইভাবে 24 ঘন্টা ভেজানোর পর এই যে একটা লিকুইড তৈরি হবে, এর মধ্যে আমি আরও দুটো জিনিস কিন্তু মিশিয়ে নেব। দুর্দান্ত একটা কীটনাশক কিন্তু তৈরি হবে। আমি আমার গাছে প্রয়োগ করে দেখেছি, খুব ভালো রেজাল্ট হয়েছে। তারপর কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এইভাবে তোমরা করতে পারো। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ভিজিয়ে দিয়েছি। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। এই জলটাকে চাপা দিয়ে আমি কিন্তু ছায়ার মধ্যে রেখে দেবো, কখনোই কিন্তু সূর্যালোকের মধ্যে রাখবো না। এটা এই যে ভিজিয়ে দিচ্ছি, দেখো জলের কালারটা কিন্তু আগামীকাল চেঞ্জ হয়ে যাবে। তো ফিরে আসছি এবার আগামীকাল কেমন হয়েছে এই লিকুইডটা তৈরি হয়েছে দেখানোর জন্য। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু নেক্সট ডে এটা আমি তৈরি হয়ে গেছে এই লিকুইডটা। দেখো জলের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি 24 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো জলের কালার কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এবার এই জলের মধ্যে আমি আরও দুটো জিনিস মেশাবো। তো তার আগে আমি এই জলটাকে ছেঁকে নেব। তো এটা কিন্তু এখনও পর্যন্ত সম্পূর্ণ একটা কীটনাশক বা ছত্রাকনাশকে পরিণত হয়নি, তো এবার কিন্তু হবে সেটা। তো দেখো আমি এটাকে ভালোভাবে অন্য একটা পাত্রের মধ্যে ছেঁকে নেব। তো তার আগে আমি সামান্য একটু চামচের সাহায্যে নেড়ে নিচ্ছি, যেহেতু জমেছিল অনেকক্ষণ, তো এভাবে আমি নেড়ে নিলাম, ভালোভাবে গুলে নিলাম। তো এবার আমি অন্য একটা পাত্রের মধ্যে একটা ছাঁকুনির সাহায্যে আমি ছেঁকে নেব, কারণ আমি তো এটা একটা স্প্রেয়ার বটলের মধ্যে দেবো, সেই কারণে এটা কিন্তু ছেঁকে নিতে হবে। তো এই যে উপাদানগুলো, এগুলো কিন্তু আর ফেলে দেবো না, আমি কিন্তু আবার ভিজিয়ে দেবো, কারণ এটা কিন্তু আবার প্রয়োগ করা যাবে গাছে। তখন কিন্তু আর এর মধ্যে জল মেশানো যাবে না, কোনো সাধারণ জল মেশানো যাবে না, ডাইরেক্ট ব্যবহার করতে হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ছেঁকে এটা অন্য পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এখানে 500 ml liquid হয়েছে। তো এবার এর মধ্যে আমি সাধারণ জল মেশাবো। সাধারণ জল মিশিয়ে আমি কিন্তু এটাকে সম্পূর্ণ 1 লিটার নয়, একটু কম নিয়েছি, খুব বেশি জল মেশালাম না। খুব বেশি জল মেশালে কিন্তু ভালো কাজ হবে না। তো এবার আমি এর সঙ্গে আরও দুটো উপাদান মেশাবো, যে দুটো উপাদান মেশালে তবেই কিন্তু এটা একটা ভালো কীটনাশক এবং ছত্রাকনাশকে পরিণত হবে। তো প্রথম যেটা নিলাম সেটা হলো হলুদ গুঁড়ো। আমি এই লিকুইডের মধ্যে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো আমরা সবাই জানি ছত্রাকনাশক হিসাবে কতটা ভালো কাজ করে। আর এবার নিচ্ছি আমি চা চামচের 1 চামচ পরিমাণ খাবার সোডা। এই খাবার সোডা আমাদের বাড়িতে প্রায় সবার বাড়িতেই থাকে। খাবার সোডা কিন্তু শুধুমাত্র কোনো কিছু সাথে না মিশিয়েও আমরা কিন্তু গাছে প্রয়োগ করতে পারি। আমি তোমাদের অন্যান্য ভিডিওতে দেখাই। তো দেখো আমি কিন্তু ভালোভাবে এই লিকুইডটা একটা চামচের সাহায্যে কিন্তু গুলে নিচ্ছি। এবার আমি একটা বটলের মধ্যে ভরে নেব। এটা আমি স্প্রেয়ার বটলের মধ্যে দেবো না, কারণ স্প্রেয়ার বটলের নজলের মধ্যে এই হলুদ গুঁড়ো আটকে যেতে পারে। যেহেতু আমি হলুদ গুঁড়োটা ছেঁকে নিইনি, তাই আমি অন্য একটা বটলের মধ্যে এটাকে ঢেলে নেব। তো দেখো ঢেলে নিয়েছি এবং এই বটলের ঢাকায় কয়েকগুলো হোল করে দিয়েছি। হোলটা দিয়ে কিন্তু আমি এবার গাছে স্প্রে করব। খুব সহজেই কিন্তু এটা করা যায়। তোমাদের যদি স্প্রেয়ার বটল না থাকে, নতুন বাগানি যারা তোমরা, যদি স্প্রেয়ার বটল না থাকে, এটা কিন্তু খুব ভালো একটা আইডিয়া। এভাবে তোমরা গাছে স্প্রে করতে পারো, খুব সুন্দর স্প্রে হয় গাছে। তো দেখো আমি কিন্তু আবার সেই যে পেঁয়াজ এবং অ্যালোভেরা রসুন যেগুলো ভেজানো ছিল সেগুলোর মধ্যে আবার আমি জল দিয়ে দিয়েছি। তো এটা আমি আবার দুদিনের জন্য ভেজাবো। এইটা যেটা ব্যবহার করছি এটা 24 ঘন্টার জন্য ভিজিয়েছি, এবার ভিজিয়ে দিলাম, এটা আমি এবারে দুদিনের জন্য ভিজিয়ে রাখবো। তো আর এবারে যে ভেজাচ্ছি এরপরে কিন্তু আর ভেজাতে পারবো না, কারণ দুবারই ভেজানো যায়। তো দেখো বন্ধুরা, যে গাছে বেশি রোগগ্রস্ত পাতা রয়েছে সেই গাছে আমি কিন্তু এগুলো স্প্রে করছি। তো দেখো ভালোভাবে উপর থেকে একবার স্প্রে করবে, মাটিতে পড়ুক, মাটিতে যদি কোনো রকম কোনো ব্যাকটেরিয়া বা ছত্রাক থেকে থাকে সেগুলো কিন্তু আর থাকবে না। তো দেখো আমি উপর থেকে আগে স্প্রে করলাম, এবার টবটাকে একটু শুইয়ে দিলাম, কারণ শুইয়ে না দিলে এই পাতার যে নিচে থাকে, পাতার নিচে অনেক সময় বিভিন্ন রকম মাকড়ের আক্রমণ হয়, তো সেগুলো আমরা চোখে দেখতে পাই না, কিন্তু মাকড়গুলো থেকে যায়। আমরা উপর থেকে স্প্রে করি কিন্তু মাকড়গুলো থেকে যায়। তাই এইভাবে যদি টবটাকে শুইয়ে দিয়ে তারপর যদি তোমরা স্প্রে করতে পারো তাহলে কিন্তু সম্পূর্ণ গাছটাকেই ধোয়া হয়ে গেল। তো দেখো আমি কিন্তু দিয়ে দিলাম। এবার আসি অন্যান্য গাছে, যে গাছে আরও বেশি রোগগ্রস্ত পাতা রয়েছে। তো দেখো এখানে দুটো মিনিয়েচার ভ্যারাইটির গোলাপ গাছ রয়েছে।
আমি কয়েকদিন আগেই নার্সারি থেকে এই গাছগুলিকে নিয়ে এসে প্রতিস্থাপন করেছি।
তো প্রতিস্থাপন করার পরে এরকম সমস্যা দেখা দিয়েছে। আমি কিন্তু এইভাবে দুবার পেস্টিসাইড স্প্রে করেছি, সমস্ত আক্রান্ত পাতাগুলোকে ফেলে দিয়েছি, দিয়ে আমি এইভাবে স্প্রে করেছি। তো দেখো এই টবটাতেও আমি একই পদ্ধতিতে আবার শুইয়ে দিলাম, দিয়ে পাতার নিচ থেকে ভালোভাবে স্প্রে করছি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এভাবে একদম ধুয়ে দিতে হবে, কোনো জায়গায় যেন বাদ না থাকে। তো টবের মাটিতেও সামান্য পরিমাণ যদি পড়ে কোনো অসুবিধা নেই। তো এই গাছটাকেও দেখো আমি ভালোভাবে শুইয়ে দিয়ে তারপর কিন্তু আমি স্প্রে করছি। তো পাতার তলা থেকে উপর পর্যন্ত এইভাবে ধুয়ে দেবে, তোমরাও কিন্তু এইভাবেই ধুয়ে দেবে। তো দেখো বন্ধুরা এবার আমার ধুয়ে দেওয়া হয়ে গেল। এবার আমি সোজা করে টবটাকে বসিয়ে দিলাম এবং আবার উপর থেকে দিয়ে দিচ্ছি এবং টবের মাটিতেও দেবো, কারণ এই গাছটা একটু বেশি আক্রান্ত হয়েছিল। তো আমাদের বাগানে গোলাপ গাছে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এরকম সমস্যা দেখা দেয়, তাই চিন্তা করার কোনো কারণ নেই। হাতের কাছে যদি না কোনো রকম কোনো পেস্টিসাইড বা ছত্রাকনাশক থাকে তাহলে তোমরা এইভাবে অবশ্যই করবে। এইভাবে যদি স্প্রে করতে পারো বন্ধুরা, তোমাদের কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট পাবে, গাছে অনেকটাই এই আক্রমণ কমে যাবে। তবে যদি পেস্টিসাইড বা ছত্রাকনাশক যেগুলোর নাম বললাম সেগুলো যদি তোমাদের বাড়িতে থাকে তোমরা অবশ্যই গাছে স্প্রে করবে, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে।
আর একান্তই যদি কোনো রকম কোনো ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড বাড়িতে না থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা এইভাবে তৈরি করো, তৈরি করে গাছে প্রয়োগ করো, দুর্দান্ত রেজাল্ট পাবে বন্ধুরা। তবে যে কোনো জৈব খাবার অথবা জৈব কীটনাশক ছত্রাকনাশক গাছে কিন্তু বারে বারে স্প্রে করতে হয়। এটা যেটা দেখালাম এটা কিন্তু তোমরা অবশ্যই সপ্তাহে দুদিন স্প্রে করবে, তবেই কিন্তু ভালো রেজাল্ট পাবে। যদি আজকে স্প্রে করো তাহলে কিন্তু আবার 2 থেকে 3 দিন পর আবার স্প্রে করতে হবে। এইভাবে লাগাতার স্প্রে করতে থাকলে গাছে কিন্তু কখনোই কোনো ছত্রাকনাশক বা পেস্টিসাইড বাজার থেকে কিনে এনে স্প্রে করার প্রয়োজন পড়ে না। গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা কিন্তু গ্রীষ্মকাল এবং বর্ষাকালে খুব বেশি দেখা যায়, কারণ সে সময় গাছের লাগাতার বৃষ্টির ফলে পাতায় জল জমতে থাকে এবং ধীরে ধীরে পাতায় ফাঙ্গাস অ্যাটাক করে, মাটিতে, টবের মাটিতেও ফাঙ্গাস অ্যাটাক করে। আর এখন শীতকালে যেহেতু প্রচুর পরিমাণে কুয়াশা পড়ে, কুয়াশার কারণেও কিন্তু অনেক সময় এইরকম হয়। আবার অনেক সময় টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো না থাকার কারণে আমরা জল অতিরিক্ত পরিমাণে প্রয়োগ করলে টবের মাটিতে জল জমে যায় এবং সেই জল জমতে জমতে রুট ফাঙ্গাস লেগে যায় রুটে এবং গাছের পাতা হলুদ হয়ে ঝরে যেতে থাকে। আবার গ্রীষ্মকালে অনেক সময় মাটি এতটাই শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার ফলেও কিন্তু অনেক সময় গাছের পাতা হলুদ হয়ে ঝরে যেতে পারে। তাই গোলাপ গাছের নানান রকম সমস্যা কিন্তু সব সময় লেগেই থাকে। তাই এই রকম পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড আমরা যদি বাড়িতে তৈরি করে গাছে সব সময় স্প্রে করতে পারি, গ্রীষ্ম, বর্ষা বা শীতকাল, তাহলে আমাদের গোলাপ গাছ নিয়ে কিন্তু আর কখনো কোনো চিন্তা থাকে না। তাই এইভাবে তোমরা পেস্টিসাইড, ফাঙ্গিসাইড তৈরি করো এবং গাছে অবশ্যই প্রয়োগ করো। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবে। ফলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তখন সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।